Hello students, welcome to online study 24x7। আজকে আমি তোমাদের সাথে WB SLST এবং WBPSC সম্বন্ধীয় কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ইতিমধ্যেই হয়তো দেখে নিয়েছো, এটা বলা হচ্ছে যে ভোটের পরই আমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং ভোটের পরে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সে বিষয়ে বলা হচ্ছে যে দুটো, অর্থাৎ WB SLST এবং WBPSC দুটোরই ভোটের পরে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আমাদের লিডিং যে নিউজ পেপারে রয়েছে, তোমরা সেখানে প্রত্যেকে হয়তো ইতিমধ্যে তোমরা দেখেই নিয়েছো, সেখানে কিন্তু এই ভার্সন কিন্তু দেওয়া হচ্ছে। এবার বলা হচ্ছে যে এখন আমরা বিধি অর্থাৎ যে রুল, সেই রুলগুলো আমরা প্রকাশ করছি, মানে WBPSC ক্ষেত্রে যে রুল, WB SLST ক্ষেত্রে যে রুল, কিন্তু নোটিফিকেশান যেটা সেটা ভোটের পরে প্রকাশিত হবে। এবার একটা প্রশ্ন যে এটা কি শুধুই ভোটের আগে অর্থাৎ নির্বাচনী ভোটের আগে একটা তোপ দেওয়া SLST ক্যান্ডিডেটদের, যারা এত বছরের ধরে স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা অপেক্ষা করে রয়েছে? কারণ আমরা দেখতেই পাই যখন আমাদের যে কিছুদিন আগেই যে SLST ক্যান্ডিডেটদের যে আন্দোলনটা হলো, সেখানে আমরা দেখতে পেয়েছি যে কত মানুষ এখন পর্যন্ত অপেক্ষা করে আছেন। কারণ বিগত সেই 2016-র পর থেকে কোনো রকম কোনো এক্সাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে SLSTর ক্ষেত্রে হচ্ছে না। এবং 2015-তে তোমাদের লাস্ট WBPSC এবং তার রিক্রুটমেন্ট সব কিছু মিলিয়ে 2018, তারপর থেকে কিন্তু WBPSCটাও বন্ধ রয়েছে। WBPSC ইতিমধ্যে আমরা সমস্ত রকম নোটিফিকেশান আমরা অর্থাৎ যেটাকে গেজেট বলে, নোটিফিকেশানটা বলাটা ভুল, গেজেট যেটা সেটা আমরা প্রকাশিত হয়েছে, কিন্তু SLSTর ক্ষেত্রে কিছু না এখনো পর্যন্ত হয়নি। কিন্তু এটা খুব স্পষ্ট ভাষায় বলা হচ্ছে যে ভোটের পরে অর্থাৎ নির্বাচনী ভোটের পরেই নাকি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দুটো ক্ষেত্রে, অর্থাৎ WB SLST এবং WBPSCর ক্ষেত্রে। দেখো, এটা খুব একটা হজম হওয়ার মতো বিষয় নয়। কেন বিষয় নয়? গেজেট যেহেতু WBPSCর ক্ষেত্রে প্রকাশিত হয়ে আছে, তাই আমরা এখানে বলতে পারি যে হ্যাঁ, নির্বাচনী ভোটের পর WBPSCর হয়তো নোটিফিকেশন আসতে পারে, কারণ তারা খুব স্পষ্টই গেজেটে জানিয়ে দিয়েছিল যে 9 to 12-এর টিচার রিক্রুটমেন্ট তারা করবে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার ও মিস্ট্রেসের রিক্রুটমেন্ট তারা করবে, সেরকম গেজেট তাদের পক্ষে প্রকাশিত তারা করেছিল। কিন্তু SLSTর ক্ষেত্রে কিন্তু কোনো রকম কিচ্ছু প্রকাশিত হয়নি। তো হঠাৎ করে তার নোটিফিকেশান আসবে আবার একই সাথে, এটা ভাবনাটা একটুখানি আমাদের জন্য ঠিক নয় WB স্টেটের ক্ষেত্রে, কারণ যেহেতু এখানে এত বছর ধরে কিছুই হচ্ছে না। তোমাদের প্রত্যেকের হয়তো মনে আছে যে এইরকমই একটি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা বিভিন্ন রকম সোর্সে তরফ থেকে জানা গিয়েছিল 2024-এর ফার্স্ট অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি উইকের মধ্যেই কিন্তু আমাদের SLSTর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অর্থাৎ নোটিফিকেশন আসবে, কিন্তু সেটা আমরা কেউ দেখতে পাইনি। এবং সেক্ষেত্রে এখনও আমাদের মনে এটাই হয় যে নির্বাচনের ভোটের আগে হয়তো এই ধরনের কোনো তোপ, কিন্তু একটা বিষয় তোমরা পরিষ্কার থাকো যে WBPSC notification কিন্তু নির্বাচনী ভোটের পরে অবশ্যই আসবে, কারণ তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। তারা হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসের যে নোটিফিকেশান সেটা তারা প্রকাশিত করেছে। তাদের 5 এপ্রিল প্রকাশের একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা তারা প্রকাশ করেনি, সেটাও তারা জানিয়ে দিয়েছে তারা প্রকাশ করতে পারেনি। এবার যেহেতু তারা এই বিষয়ে কাজ করছে, তাই সেক্ষেত্রে আমাদের একটা থাকে, একটা আমরা বুঝতে পারছি যে নির্বাচনী ভোটের পর যদি কোনো নোটিফিকেশন আসে সেটা হচ্ছে WBPSC-র তরফ থেকে আসবে। SLST-র তরফ থেকে যদি নোটিফিকেশন আসেও সেটা আসতে তাও নির্বাচনী ভোটের পর আসবে বলে আমার মনে হয় না, আসলেও তার হয়তো 2-3 মাস তোমাদের ওয়েট করতে হতে পারে। যদিও আমাদের শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে আদালতে যে মামলাটা চলছে তার যদি নিষ্পত্তি হয়ে যায় তাহলে 7 দিনের মধ্যেই কিন্তু রিক্রুটমেন্ট তার পক্ষে করা সম্ভব, তাদের কমিশনের পক্ষে করা সম্ভব। এটা তিনি খুব জোর গলায় কিন্তু কিছুদিন আগে কিন্তু বলেছিলেন, তোমরা সকলেই সেটা শুনেছো এবং তোমাদের সাথে সেটা আমি আলোচনাও করেছি। যেহেতু এখনও আদালতের মামলার জট এখনও যেহেতু কাটেনি, সেক্ষেত্রে 7 দিনের মধ্যে কিভাবে কি সম্ভব সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না, সেটা কমিশনের পক্ষেই বলা সম্ভব। কিন্তু কমিশন যেহেতু যখন আমরা কিছুদিন আগে চাকরি প্রার্থীদের যে আন্দোলন ছিল সেখানে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে তাদের নাকি এই এসএসসির তরফে কীরকম কী এক্সাম হবে, কতটা এক্সাম হলে, কোন এক্সামটা হলে, কোন প্যাটার্নটা হলে তাদের সুবিধা হয় এবং স্বচ্ছতা বজায় থাকে সে বিষয়ে তারা কথোপকথন করছে। কিছু বিষয় পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে, সেগুলো অ্যাপ্রুভ হলেই তারা নোটিফিকেশান পাবলিশ করা তাদের পক্ষে সম্ভব। তো সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে হয়তো আমাদের আর বেশি দিন এই যে এত বছর ধরে SLST চাকরি প্রার্থীরা অপেক্ষা করে যাচ্ছে, সেখানে হয়তো বেশি দিনের অপেক্ষা হয়তো আর নেই। হয়তো সব কিছুর আগে আমাদের সম্ভাবনা কথাটা হয়তো কথাটাই জুড়তে হবে, যেহেতু বহুবার এরকমভাবে বলেও SLST কোনো রকম বিজ্ঞপ্তি আসেনি, তাই সেক্ষেত্রে হয়তো কথাটাই আমাদের সাথে জুড়তে হবে। তবে হয়তো 1-2 মাসের মধ্যেই নোটিফিকেশান আসবে নির্বাচনী ভোটের পর, আর নির্বাচনী ভোটের একদম পরই আমার মনে হয় তোমাদের WBPSC notification চলে আসবে। তাই যারা SLST-র সঙ্গে যারা যুক্ত আছে, যারা SLST candidate যারা আছে, তারা কিন্তু নিজেদের প্রিপারেশনটা 100% নিয়ে রাখো। কারণ এরকম যেন না হয় যে তাদের নোটিফিকেশন এলো বা তোমাদের প্রিপারেশন যেন কমতি আছে কোনো, সেটা না হয়। কারণ তোমরা জানো যে অনেক বছর পর এক্সাম হচ্ছে, এক্সাম কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। তোমরা তোমাদের প্রিপারেশনে 100% দিয়ে রাখো। একটা জিনিস তোমরা মাথায় রাখবে, এক্সাম সরকারকে নিতেই হবে, যবেই নিক এক্সাম সরকারকে নিতেই হবে। মামলার দায় দেখিয়ে বা কোনো কিছু দায় দেখিয়ে তারা বেশি দিন এটাকে আর থামিয়ে রাখা তাদের পক্ষে আর সম্ভব না, তাদেরকে এক্সাম নিতেই হবে। তাই তোমরা তোমাদের প্রিপারেশন যেটা সেটা 100% চালিয়ে রাখো। নির্বাচনী ভোটের পর যে বিজ্ঞপ্তি আসুক না কেন তাতে যেন তোমরা তোমাদের 100% দিতে পারো। SLST সংক্রান্ত, এছাড়া যে কোনো চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য নিয়ে আমি তোমাদের সঙ্গে হাজির থাকবো নেক্সট ভিডিওতে। টাটা।